আমাদের দৈনন্দিন জীবনে কলা আমরা প্রত্যেক দিন খেয়ে থাকি, আর কলা আমাদের প্রত্যেকের ঘরেই থাকবেই থাকবে। আর কলা সহজেই আমরা বাজার থেকে পেয়ে থাকি, কিন্তু আমরা জানি না যে কলার মধ্যে কি কি পুষ্টিগত গুণ আছে বা কলা খেলে আমাদের শরীরের জন্য কত ভালো। তো আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি কলার কিছু উপকারিতা বলবো, যা শুনে আপনারা একদম হতভম্ব হয়ে যাবেন যে কলার মধ্যেও এমন উপকারিতা থাকতে পারে। কলা তো আমরা সবাই খাই, কিন্তু আমরা জানি না। আর ভিডিও লাস্টে কারা কারা কলা খেতে পারবে না এই ব্যাপারেও আমি একটু আলোচনা করে দেব। দেখুন, পৃথিবীর মধ্যে যতই ভালো জিনিস হোক, কিছু না কিছু খারাপ জিনিস থাকবেই থাকবে। সব জিনিস ভালো হয় না, আবার সব জিনিস খারাপও হয় না, মিলেমিশে হয়। কিছুটার মধ্যে বেশি খারাপ, কিছুটার মধ্যে কম খারাপ, কিছুটার মধ্যে বেশি ভালো, কিছুটার মধ্যে কম ভালো। তো এই ভিডিও লাস্টে আমি কলার কিছু অপকারিতার কথা বলবো, বা কারা কারা কলা খেতে পারবে না বা একদম কম খেতে হবে। তো ভিডিওটা চলুন শুরু করি। কলা এমন একটা ফল যা আমরা বাজার থেকে সহজেই পেয়ে থাকি বা ওইটা দামেও একদম সস্তা। তো কলার ব্যাপারে আমি আজকে এই ভিডিওতে কিছু উপকারিতার কথা বলবো। তো নাম্বার ওয়ান উপকারিতা হলো, কলার মধ্যে খুব ভালো কিন্তু পুষ্টিগুণ থাকে। কলার মধ্যে থাকে ভিটামিন সি, কলার মধ্যে থাকে vitamin B twelve, B twelve যা আমাদের ব্রেনের জন্য ভালো, ভিটামিন সি ভালো আমাদের স্কিনের জন্য। নাম্বার টু হয়েছে, কলার মধ্যে থাকে বেশি পরিমাণে পটাশিয়াম আর আয়রন, যা আমাদের হার্টের জন্য খুব ভালো এবং আমাদের বোনসের জন্য খুব ভালো। নাম্বার থ্রি হয়েছে, কলার মধ্যে থাকে ফাইবার, যা আমাদের খাদ্য হজম করতে সাহায্য করে। যাদের পেট গ্যাস, বদহজম, গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের অনেকটা হেল্প করে কলা। নাম্বার ফোর হয়েছে, কলার মধ্যে থাকে ম্যাগনেসিয়াম, যাদের ঘুম কম হয় বা যাদের টেনশন বেশি হয় তাদের প্রত্যেকদিন যদি একটা করে কলা খান আপনারা, তাদের ঘুমও ভালো হবে আর তাদের চিন্তার পরিমাণটাও কম, আস্তে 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 কম হতে থাকবে। নাম্বার ফাইভ হয়েছে, কলার মধ্যে থাকে প্রচুর পরিমাণে এনার্জি, থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, তারপর আয়রন। যাদের লুজ মোশন হয় তাদের লুজ মোশন হওয়ার পর শরীরের মধ্যে এনার্জি থাকে না, একদম লো ফিল করে বা কোনো শক্তি পায় না, তাদের যদি প্রত্যেকদিন কলা খাওয়াতে পারেন তাদের শরীরে অনেক এনার্জি আসবে। এইগুলো হলো কলার হেলথ বেনিফিট, কলার উপকারিতা। আর এখন বলবো কলার অপকারিতা, সাইড ইফেক্ট। আমি ভিডিওর প্রথমে বলেছি যে ভিডিও লাস্টে আমি কলার কিছু অপকারিতা বা সাইড এফেক্টের কথা বলবো। বেশি কিছু সাইড এফেক্ট নেই। যারা একদম মোটা তারা কলাটা বাদ দিতে পারেন বা কম খেতে পারেন। আর যারা সুগারের পেশেন্ট তারা কলাটা বাদ দিয়ে দেবেন বা ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন, কারণ সুগারে থাকে ফ্রুক্টোজ, মানে ন্যাচারাল চিনি থাকে, ন্যাচারাল মিষ্টি থাকে। তো তার জন্য সুগারের পেশেন্টরা কলাটা বাদ দিতে পারেন বা ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়ে কলাটাকে খেতে পারেন। তো এই ছিল কলার উপকারিতা বা অপকারিতা। অপকারিতা তো বেশি নেই, উপকারিতাই বেশি। তো আপনারা আজকে এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে কলার মধ্যে কতটুকু পুষ্টিকর গুণ থাকে, যা আমরা এই আজকের এই ভিডিওতে জানতে পারলাম। যারা কলা খেতে ভালোবাসে বা তারা জানে না যে কলার মধ্যে কতটুকু পুষ্টিকর গুণ আছে, তো তাদের তাদের কাছে এই ভিডিওটা আপনারা শেয়ার করতে পারেন। এবং যারা নতুন এই চ্যানেলে, এইসব ছোট ছোট ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে পারেন। বা যদি কোনো প্রোডাক্টের রিভিউ বা কোনো ফ্রুটের ব্যাপারে ভিডিও লাগে, ফ্রুটের ব্যাপারে জানতে চান, উপকারিতা অপকারিতার ব্যাপারে জানতে চান, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন বা আমাকে ইনস্টাগ্রামে ফলো করে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, হেলদি থাকবেন, হাসি খুশি থাকবেন। জয় হিন্দ, গুড বাই।